ভাই বস তো সোনা ঝুলাটা দিয়ে গেল, বস তো আর ফিরার নাম নেই, কম নে গেল বল আল্লাহ জানে। ফোন মন লাগা একটু।
এই তোদেরকে বলছি মালটা আমার হাতে দিয়ে দে, আমার নাম টিক্কা, তোদেরকে মারবো শুধু ছক্কা।
এই বেটা তুই আমার চেনস না, আমি ইমন ভাইয়ের লোক, ইমন ভাইয়ের জন্য আমি জান দিতে রাজি, কিন্তু এই সোনা ঝুলা দিতে রাজি নাই।
এই তুইও আমার চেনস না, তুই যদি না দিস আমি তোর কাছ থেকে ছিনিয়ে নিব।
তোরা যা করবি করি নিকে যা।
এ ওদের মার।
ওই শালা মাল দে, ওই মাল দে রে।
না না মাল দেওয়া যাবে না ভাই, না না না।
এইভাবে তো হয় না হাবিব।
উস্তাদ একে রাম কেলানি দাও।
আচ্ছা ধরো।
এই মাল দেবো ভাই।
ওই শালা মাল দে, মাল দে, ওই মাল দে।
ওই
উস্তাদ মাল পেয়ে গেছি।
এই তো আমার বাঘের বাচ্চারা, আসো কোলে আসো, আসো আসো আসো।
বসের কাছে ফোন দিতে হবে, ফোনের ধান্দা বেরোচ্ছে না। হ্যালো বস, আমাদের কাছ থেকে তো মালটা ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের তো খুব মারা মেরিছে, কিছু তো একটা করতে হবে। ওদের আগে কোনো সাইন নেই গো। বস তুমি তাড়াতাড়ি এসো।
তুই থাক, আমি যাচ্ছি। এই কে মেরেছে তোর বল? কে মেরেছে?
ওই তো ওই ছেলেপেলেগুলো মেরেছে, আমার কাছে সোনার বস তোমার সব কেটে নিয়ে চলে গেছে। এখন বসের নাম করলাম, এখন তোমার দিকে সবাই ভয় পাচ্ছে না, আমার আচ্ছা করে মেরেছে, শার্ট মাট সব ছিঁড়ে দিছে, চুল মুল সব হেঁটা ফেটা করে দিছে।
তুই ওঠ, আমি তাদের দেখছি। তুই ওঠ, ছাড়, মার বোতাম মার, চল আমার সাথে।
চলেন ওদের আইকি ব্যবস্থা করতেই হবে আইকি।
উস্তাদ মাল নিয়ে চলে এসেছি।
বস ওই যে ওরা।
এ টিক্কা মাল দে।
উস্তাদ ওরা আসছে তো।